আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, Lucid Learning চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আশা করি এই চ্যানেলের মাধ্যমে তোমরা খুব সহজভাবেই অঙ্কগুলো শিখতে পারবে ইনশাল্লাহ। আজ নবম দশম শ্রেণীর গণিত বইয়ের 9.1 এই অধ্যায়ের সবচেয়ে বড় যে অঙ্কটা রয়েছে, যা তোমাদের কাছে খুবই কঠিন মনে হয়, ইনশাল্লাহ সেই অধ্যায় অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। দেখো, এই 8-এর ক নাম্বার অঙ্কটা, এটা কিন্তু সবচাইতে বড় একটা অঙ্ক এই অধ্যায়ের এবং সবচেয়ে কঠিন তোমাদের কাছে। তো এই অধ্যায়টা দেখো সমাধান করতেছি। দেখো কি দেওয়া আছে, লেফট হ্যান্ড সাইড কি লেখা আছে? লেফট হ্যান্ড সাইড লেখা আছে tan A by 1 minus cot A plus cot A by 1 minus tan A। দেখো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে টেন এবং সাইনের যেই সূত্রগুলো আমরা জানি, দেখো সূত্রগুলো আবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো 3 নাম্বার সূত্রটা কি লেখা আছে, টেন থিটা সমান sine theta by cos theta, এটা বসাবো। আর কট থিটা সমান কি cos theta by sine theta, এইটা বসাবো। অর্থাৎ এই দুইটা সূত্র বসালেই আমাদের প্রথম কাজটা শেষ। তাহলে টেন থিটা সূত্র কি? তাহলে টেন থিটা সূত্র কি? Sine theta by cos theta, sine A by cos A. সেমভাবে দেখো এখানে 1 মাইনাস কট থিটা সূত্র আমরা কি দেখলাম, cos theta by sine theta, cos A by sine, plus আবার সেম সূত্র কট থিটা সূত্র cos theta by sine theta, এবং 1 মাইনাস টেন থিটা সূত্র হচ্ছে sine theta by cos theta. তাহলে আমাদের <clears throat> প্রথম কাজ কি ছিল? শুধু টেন এবং কটের সূত্র বসানো, আর কিছু না। এখন খেয়াল করো এই অংশে কোথায় কাজ বাকি আছে আমাদের, এই যে নিচের এই অংশে বাকি আছে 1 minus cos A by sine A, এখানে আমাদের একটা লসাগু বসবে। এখানেও সেম নিচে শুধু কাজ বাকি, উপরে কোনো কাজ করবো না আমরা, উপরে যা আছে তাই লিখবো, sine A by কস। এখানে লসাগু কি? শুধু সাইন এ, তাহলে আমরা জানি লসাগু হবে সাইন এ। এই যে ওই ওয়ান দিয়ে সাইন একে গুণ দিলে কি হয়? সাইন এ হয়, তারপর কি চিহ্ন? মাইনাস। তো সাইন এ আর সাইন এ ভাগ করলে কি কেটে যায়, বাকি থাকে উপরে কস এ, এটাই হবে। প্লাস এখানেও একই রকমভাবে আমরা লসাগু করব। দেখো লসাগু কি? কস এ। এরপর ওয়ান দিয়ে কস একে গুণ দিলে কি হয়? কস এ, তারপরে মাইনাস সাইন। হ্যাঁ, উপরে যা আছে তাই লিখবো, তাই না? ওকে, এখন খেয়াল করো সমান চিহ্নের উপরে আছে কয়টা? দুইটা অংশ, লব এবং হর, নিচেও আছে দুইটা অংশ। যখন আমরা এরকম ফরম্যাটে দেখব তখন কি করি, এই ভাগ চিহ্নকে আমরা গুণ চিহ্ন দিয়ে ফেলবো এবং তখন লব হয়ে যাবে হর, হর হয়ে যাবে লব, উল্টা হয়ে যাবে। খেয়াল করো, তাহলে সাইন এ বাই কসে আমরা লিখলাম, এই ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিব, তাহলে কি হয়ে যাবে? এই সাইন এ উপরে চলে যাবে এবং নিচে আসবে সাইন এ মাইনাস কসে। এটা একই রকমভাবে এখানেও সেম কাজ করো, কসে বাই সাইনে আমরা লিখে ফেললাম, তারপর এই ভাগ চিহ্ন গুণ দিলাম, উল্টে যাবে cos A by cos A minus sine A. খেয়াল করো তো এখন আমাদের কি কাজ বাকি, এই সাইনে আর সাইনে কি হবে? গুণ হবে। তো আমরা জানি সাইনে আর সাইনে গুণ করলে কি হয়? সাইন স্কোয়ার এ। আর এ গুণ করলে যেভাবে এ স্কোয়ার হয়, সাইনে আর সাইনে গুণ করলে হয় সাইন স্কোয়ার এ। কখনোই তোমরা এর উপর স্কোয়ার দিবে না, এ হচ্ছে কোণ, কোণের উপর স্কোয়ার হবে না। তারপরে এখানে কি বাকি থাকলো দেখো, কস এ আর কি sine A minus cos A. তারপর কি চিহ্ন? প্লাস। কস এ আর কস এ গুণ করলে কি হবে? কস স্কোয়ার এ। আর এখানে কি থাকে? Sine A into cos A minus sine A. এ তো শেষ, তাই না? এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে cos A sine A minus cos A আছে, এখানে sine A cos A minus sine আছে। জাস্ট দেখো sine A minus cos A, cos A minus sine A, কোথায় সমস্যা? চিহ্নের সমস্যা, অর্থাৎ সাইন এ এখানে আছে কোথায়? মাইনাস, আর এখানে আছে প্লাস। এই সমস্যার সমাধান করার জন্য আমাদের একটা কাজ করতে হয়। এটা শুধু এই জায়গায় না, আমাদের যে কোনো ক্ষেত্রে যখন এরকম প্রবলেমে আমরা পড়ব, আমরা কি কাজটা করব সেটা এখন বলতেছি। দেখো জাস্ট এটা প্লাস আছে না, এখানে মাইনাস চিহ্ন দিব। তার মানে এখানে মাইনাস চিহ্ন যদি আমরা কমন নেই তাহলে এই যে ভেতরের চিহ্নটা এটা কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তাহলে আমরা কি করব, এই সাইনে কি ছিল মাইনাস, আমরা যেহেতু এখানে মাইনাস কমন নিছি তাহলে মাইনাসে কি হয়ে গেল, মাইনাসের সময় চিহ্ন পরিবর্তন, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, তাহলে এটা হয়ে গেল সাইনে প্লাস, আর কসে কি ছিল প্লাস হয়ে গেল কি মাইনাস, মাইনাস কসে, উপরে তো স্কোয়ার আছে কস স্কোয়ার। ওকে, এখন দেখো লসাগু করবো আমরা, সাইনে মাইনাস কসে এখানেও আছে এখানেও আছে, তাহলে দুইটার জন্য আমরা একটা লিখবো সাইনে মাইনাস কস। আমাদের আর কি বাদ থাকলো, দেখো কসে আর সাইনে বাদ থাকলো, তো আমরা একটু সাজায় লিখি সাইনে ইন্টু কসে, এটি তো বাদ আছে তাই না, হয়ে গেল। এরপর আমাদের কাজ কি বলো, এই অংশটাকে এটা দিয়ে ভাগ করতে হয়, তাহলে ভাগ করলে দেখো কস এ তারপরে সাইনে মাইনাস কস এ এইটুকু কি কেটে গেল, বাকি থাকে কি সাইনে। এই সাইনে দিয়ে এই সাইন স্কোয়ারকে গুণ করতে হয়, তো সাইনে আর সাইন স্কোয়ার গুণ করলে কি হয় sine cube A minus, minus আছে মাইনাস। তারপর দেখো এই সাইনে আর সাইনে মাইনাস কসে বাদ যাবে, এইটা আর এইটা বাদ যাবে, বাকি থাকে কি কসে, এই কসে দিয়ে কস স্কোয়ার এ কে গুণ হবে, তাহলে কি হবে কস কিউব এ। ওকে, এখানে কিন্তু স্পষ্ট একটা সূত্র বসছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাই না? আমরা তো সবাই এ কিউব মাইনাস বি কিউবের সূত্র জানি। দেখো A cube minus B cube এই সূত্রটা তোমরা পাবে 3.2-এ। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে উৎপাদকের, সেটা হচ্ছে A minus B into A square plus A B plus B square, আর নিচে যা ছিল তাই, নিচে কি ছিল sine A cos A sine A minus cos. Okay, আমি আবার বলতেছি এখানে যে সূত্রটা আছে A cube minus B cube, তোমাদেরকে আমি সাইটে লিখে দিচ্ছি, এইভাবে বোঝাই দিচ্ছি। দেখো A cube minus B cube, এই সূত্রটা তোমাদেরকে শিখতে হবে, A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে উৎপাদকের সূত্র A cube minus B cube. এখানে আমাদের সেই উৎপাদকের সূত্রটা বসছে।
এখানে খেয়াল করো সাইন এ মাইনাস কস এ উপরে আছে নিচে আছে, কি হয় কেটে যায়, বাকি কি থাকে sine square A plus sine A cos A into cos square plus cos square. আচ্ছা sine square A plus cos square একটি সূত্র আমরা জানি না, দেখো তো হুবহু লেখা আছে না 4 নম্বর সূত্রটা, sine square theta plus cos square theta সমান কত 1। আমরা জাস্ট এই সূত্রটা এখন বসিয়ে দেব। তার মানে সাইন স্কোয়ার এবং কস স্কোয়ার যদি এক জায়গায় করি মান কি হয় 1। আমরা ডিরেক্টলি লিখলাম sine square theta plus cos square থিটার মান কত 1, এটা একসাথে লিখলাম, বাকি কি থাকে সাইন এবং কসে, সাইন এ ইন্টু কস। তাহলে তোমরা আমাকে বলো তো 1 কোথায় থেকে পাইছি? Sine square A plus cos square A এটা থেকে পাইছি, আর বাকি যেটা থাকে সেটা লিখছি, আর নিচে কি থাকে সাইন এ ইন্টু কস এ। এখন আমরা কি করব, আলাদা করে দিব, অর্থাৎ 1 বাই সাইন এ এবং কস এ, তারপর কি চিহ্ন প্লাস, সেম আবার sine A by cos A sine A into cos. দেখো এটা দিয়ে এই ওয়ানকে আলাদা করছি এবং সাইন এ কস একে সাইন এ কস এ দিয়ে আলাদা করছি, ঠিক আছে। তাহলে এখানে দেখো আবার আলাদা করবো আমরা সেমভাবে 1 by sine A into 1 by cos A plus, এগুলো সব যদি আমরা কাটি সাইন এ সাইন এ কাটা যায়, কস এ কস এ কাটা যায়, কেটে গেলে কি থাকে 1। তারপর বলো 1 বাই সাইনের সূত্র কি কসে কে, এটা তো প্রথম সূত্র ছিল তাই না? দেখো এই যে সাইন থিটা সূত্র 1 by cosec theta, cosec theta সূত্র 1 বাই সাইন থিটা। তাহলে 1 বাই সাইন থিটা আছে, এর মান কত cosec A into 1 by cos theta সূত্র কি সেক এ প্লাস 1। দেখো এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। আশা করি এই বড় অঙ্কটা এবং কঠিন অঙ্কটা তোমরা সহজেই বুঝতে পারছো ইনশাল্লাহ। আশা করি Lucid Learning চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে খুব সহজভাবে অঙ্ক শেখানো হবে। জি, আসসালামু আলাইকুম।